আপনাকে কি বলবো একটা অপরাধের কথা যে অপরাধ আপনার সমস্ত আমল নষ্ট করে দিতে পারে বলবো শুনুন তাহলে আল্লাহ সুবহান ও ছায়ালা আল্লাহর পেয়ারে হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যাকে আল্লাহ ভালোবেসে আকাশ ভ্রমণ করিয়েছে যাকে আল্লাহ ভালোবেসে জান্নাত জাহান নাম দেখিয়ে নিয়ে এসেছে যাকে আল্লাহ ভালোবেসে মাকামে মাহমুদ দান করবে যাকে আল্লাহ ভালোবেসে সাফাতের অধিকার দিবে সাফাতের সুযোগ দিবে সাফাতের সম্মান করবে যাকে আল্লাহ বিচারের মাঠে যখন সবাই নিজ নিজ অপরাধ নিয়ে চিন্তিত নিজ নিজ চিন্তায় ব্যস্ত থাকবে তখন রব যাকে সন্তুষ্ট করবেন ওই মোহাম্মদ সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন একটা অপরাধের কথা আল্লাহ বলছেন মনে করে হু রিয়া ইলাই খাওয়াই আল্লাহ আমিন কবে মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম আপনাকে ওহি করা হলো আপনাকে ও আপনার পূর্ববর্তী যত নবী রাসুল এসেছে সবাইকে ওহি করা হয়েছে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে ও মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনি তো রসুল এবং নবী আপনার পূর্বে যত নবী রসুল এসেছে সবার জন্য আল্লাহ ওহি নাজিল করেছেন আর তা হলো এই লাইনা শরফكتر ও নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে মাকামে মাহমুদ দেব ভালোবেসে সাফাত করার সুযোগ দেব ভালোবেসে জান্নাতের সর্বোচ্চ চূড়ায় রাখব ভালোবেসে আপনাকে সবচাইতে সম্মানিত করে তৈরি করেছি ভালোবেসে আপনাকে নিজের খলিল এবং হাবিব বলেছি ভালোবেসে আপনার অম্মদকেও হাজার অজস্বর গুনা ক্ষমা করে দেব কিন্তু মনে রাখবেন লাই যদি আপনি শিরিক করেন যদি আপনি শিরিক করেন লাইয়া পতন না আল্লাহ বলছেন নবী যদি আপনি শরিক করেন না না আল্লাহ বলেনি যে নবী শিরিক করেছে তাই আল্লাহ না করতেছে ব্যাপারটা এমন না আপনাদের যেটা হয় আপনাদের আর আমাদেরকে যদি আমরা কোনো অপরাধের কথা না করি আপনারা মনে করেন যে হ্যাঁ এ আমরা না কবুল করেন আমি কেটে পড়ছি নাকি না না আপনাদেরকে উপদেশ দিচ্ছি আল্লাহ নবী সাল্লাম শিরিক করেছে এরপরে আল্লাহ বলেছে এমনটা নয় এমনটা নয় মূলত আল্লাহ সুবহান ও চালা ওনার পেয়ারে হাবিবের মাধ্যমে আমাদের সবাইকে উপকার করেছে আমাদের সবাইকে জানিয়ে দিয়েছে যে ও উন্মত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তোমরা তো দেখো তোমাদের নবীকে কি বলছি লাইনা যদি আপনি আল্লাহ বলছেন তাহলে আপনার আমল ধ্বংস করে দেবো নামিন আপনার আমল ধ্বংস করে আপনাকে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত করে দেব শিরিক এত বড় অপরাধ নবীরা শুরুরা যদি করে আল্লাহ বলছে তাদেরই এমন নষ্ট করে দেবে আপনি আর আমি কে আল্লাহ তা আলা আমাদেরকে বোঝার তফিক দান করনি শিরিক কে আল্লাহ তা আলাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তফিক দান করুন সনন্দিনী ভাইয়েরা পরাণগঞ্জের যুবক ও যুবতীরা পুরুষ ও মহিলারা বৃদ্ধ ও বৃদ্ধারা বাই ও বোনেরা পরাণগঞ্জের মানুষ মনোযোগ দিয়ে শুনুন যে অপরাধ ক্ষমা হবে না যিনি রহমান ক্ষমাকারী ক্ষমাসী দয়ালু যিনি রহমান দয়ালু গফুর ক্ষমাকারী ওয়াদুদ স্নেহময় যিনি ওয়াদুদ মমতাময় যিনি ওয়াদুদ স্নেহময় যিনি স্নেহ করে মানুষকে ভালোবাসবে বলে মানুষকে ওয়াদা করেছে মানুষকে যিনি নিরাপত্তা দেয় আসমান যিনি বানিয়েছে ছাদ হিসেবে জমিন যিনি বানিয়েছে বিছানা হিসেবে দুই চোখ যিনি দিয়েছেন দেখার জন্য ঠোঁট জিহবা দিয়েছেন বলার জন্য পেট দিয়েছেন যেখানে খাবার দাবার গিয়ে জমবে মুখ দিয়েছেন খাওয়ার জন্য জিহবা দিয়েছেন স্বাদ গ্রহণ করার জন্য এত মহান রব রব এত দয়ালু তিনি নাকি ক্ষমা করবেন না তিনি বলছেন আমি ক্ষমা করব না একটা অপরাধ এছাড়া ক্ষমা করে দেবো যা খুশি খুশিদা মনায়নগঞ্জের মানুষ শুনুন আল্লাহ কি সেই অপরাধ যাকে তিনি ক্ষমা করবে না সাবধান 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 মানুষ জীবন হায়াত বেঁচে থাকাকে কাজে লাগাও সাবধান মানুষ সাবধান সাবধান পুরুষ সাবধান সাবধান মহিলা সাবধান বেঁচে থাকাকে কাজে লাগাও এখনই ক্ষমা চাও

ve yuğfir ma dun zalik ve yuğfir ma dun zalik artini kema kore debe ja khushi jake khushi zana bebijon chut mod benavazi eda ammar mezas kar mezas kar mezas kar khushi kar icha আল্লাহ বলছেন শোনো মানুষ দুনিয়াতে কত অপরাধ তুমি লিপ্ত হও তিনি লিপ্ত হতে না করেছেন যে যদি তুমি মরে যাও আর তোমার বিচার শুরু হয় বিচারের মধ্যে তোমার হাজার গুনা থাকবে লক্ষ কোটি গুড়া থাকবে যদি এখানে শিরিক না থাকে আল্লাহ বলছে যে আল্লাহর ইচ্ছা চাইলে আল্লাহ ক্ষমা করে জান্নাতে দিয়ে দেবে নাহলে আল্লাহ জাহান্নামে নামে দেবে কিন্তু তারপর আবার বের করে কোথায় দিবে সুবহান এবার আল্লাহ বলছেন শোনো বিচার মাঠে তোমার বিচার হচ্ছে তোমার খাতায় হজ যাকাত সদাকা রোজা তারপর হচ্ছে কি আস্তা করে সলা নকল সলা দান ভালো কথা দাওয়াত কোরান কত শত কোটি আমাল কিন্তু তোমার অপরাধের খাতায় একটা মাত্র একটা মাছির মতো এই মাছির চাই তো ছোট পরিমানে তুমি করেছো একটা সেরিক আছে কি আছে আল্লাহ বলছে যে ক্ষমা করবো না বিপদটা কোথায় বুঝতে পেরেছেন কি কি শত্রুতা শয়তানের আমাদের সাথে শয়তানের শত্রুতাটা কোথায় দেখেন না আর আল্লাহর পরীক্ষাটা কোথায় দেখেন আপনি মাছের চাইতে ছোট মাছের ডানার চাইতে ছোট একটা অপরাধ হজ জাকাত রোজা ভালো কথা যত পূর্ণ আছে যত নেক আমাল আছে সব ধ্বংস করে দেবে ওই যে নবীর হলো না আমালু আমল নষ্ট করে দেবে কি করে দেবে নষ্ট করে দেবে পরাণগঞ্জের মানুষ নিজেকে কি কখনো প্রশ্ন করেছেন এই অপরাধটা কি আচ্ছা এখানে কি হচ্ছে এরা কথা বলে দয়া করে যদি চুপ করতে না পারেন সামান্য একটু কথা বলবো চলে যাবো ইনশাল্লাহ কষ্ট দেব না না জোর করে তো আর চুপ করানো যাবে না আমি বলছি অনুরোধ করছি আপনাদের দয়া করে একটু প্লিজ আপনার কথা বলে একটু অন্য দিকে যায় তাহলে পরাণগঞ্জের মানুষ আপনার রব ক্ষমা করে দেবে সব ওনার ইচ্ছা যদি ক্ষমা করে কিন্তু তিনি তেনে দুনিয়াতে আপনাকে বলে দিচ্ছে যে তুমি যদি শিরিক নিয়ে মারা যাও তবে কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা নাই ভয় পাও সেই রবকে যার কাছে তোমাদের প্রত্যাবর্তন কোরআন গঞ্জের মানুষ রব কি বলছে দেখো বলছে ইউবাসরুনহুম ইয়ামাদদুল মুজরিম লায়াফতাদি মিন আযাবি ইয়াউমিহিন বনি ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইউবাসরুনহুম আপনি দেখতে পাবেন يود المجرم لو يفتدي মিন عذاب يومئذ ببني অপরাধী লোকগুলো যখন বিচারের মাঠে আসবে তারা তাদের ছেলে সন্তানকে দিয়ে বলবে আল্লাহ সন্তান সন্ততিকে দিয়ে বলবে আল্লাহ ওদের সবাইকে নিয়ে নাও আমাকে মুক্ত দাও আমাকে মুক্ত করো ভয় করুন সেই রবকে ভয় করুন সেই দিনকে ভয় করুন সেই আঘাতকে ভয় কুরুষী কষ্ট ভয় কুরুষী মাজ্জা লাঞ্ছ লাগবে ভয় কুরুষী অপমান্ত মশ হে বেতি ওয়াখ্রি যেদিন অপরাধী তার স্ত্রী আর তার ভাইকে বলে স্ত্রী আর ভাইকে নিয়ে যাব আমাকে মুক্ত করে ও ফার্সুয়েলা জে এলা

দুনিয়ার দুনিয়াতে যাস দুনিয়া সবকিছু নিয়ে যান শুধু আমাকে ছেড়ে দেন আপনার যিনি আপনাকে অনুভব করার খুশি হলে হাসেন দুঃখ পেলে যিনি আপনাকে এই অনুভূতি দিয়েছেন এত দয়ার যান যিনি আপনাকে এক ফোটা তুচ্ছ পানি থেকে সুন্দরতম প্রেরণ করেছেন এই পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করার শুরু করে দিয়েছেন এত দয়া করেছেন দিয়েছেন মা আপনাকে সুন্দর করে এবং আঁচলে রাখার জন্য দিয়েছেন বাবা বড় বৃক্ষের ছায়ার মতো যে আপনাকে আগলের একটা সমস্ত বিপদ থেকে রক্ষা রক্ষা করার জন্য যা আপনার দেখাশোনার পাহার বলতে পারেন আল্লাহর পক্ষ থেকে আপনার বাবা হচ্ছে আপনার জন্য এত বড় নিয়ামত যে আপনার বাবা বেঁচে আছে বলে পাশের বাড়ির কেউ আপনি কিছু করলে আপনাকে ধাক্কা দেয় না মারে না গালি দেয় না কারণ আপনার বাবা এই ধরবে তুই বাপ দিয়েছে কে ভয় করেন সেই রবকে যিনি এত দয়ালু যেদিন আপনি দিতে চাইবেন আপনার ছেলে সন্তান মুক্তিপণ হিসেবে স্ত্রী এবং ভাই মুক্তিপণ হিসেবে ক্যাতে যারা আপনাকে আশ্রয় দিত যদি আপনি আল্লাহকে বলবেন আল্লাহ জাহান নামে ফেলো আমাকে ছাড়ো যদি আপনি বলবেন আল্লাহ দুনিয়াতে সুদ খেয়েছি বিল্ডিং করার জন্য দুনিয়াতে চুরি করেছি বিদেশ ঘুরার জন্য দুনিয়াতে ডাকাতি করেছি অলস লাগে সামান্য কষ্টে অধিক উপার্জনের জন্য এই আপনি আমি আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক আমাদের মতো মানুষগুলো অপরাধী আল্লাহর সামনে দুনিয়া তো দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে আমার অন্য লোকের অন্য কারো অন্য কারো সব নিয়ে যান মুক্তিপণ হিসেবে নিয়ে নেন আপনি আপনার দয়ালু রব কি বলবে শুনবেন আপনার রব সেদিন কি বলবে ভয় করুন সেই কথা বলছে না কখনো নয় এটা আগুন

ইউসলিহ লাকুম আমালাকুম রব তোমাদের আমলকে সংশোধন করে দিবেন ওয়াগফির লাকুম যুনুবাকুম রব তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবে আর যদি তোমরা ওমান ইউতিল্লাহ ওয়া রাসূল যদি আল্লাহর ইবাদত কর রাসূলের মত করে ফাকাদ ফাজ ফাউজান আযীমা তোমরাই জিতে যাবে সবচেয়ে বড় জয় পরমগঞ্জের মানুষ ভয় করো আল্লাহকে